কোনো বাক্যকে কে দিয়ে প্রশ্ন করলে, কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাবেন। যেমন আমি ভাত খাবো, তাহলে আপনি এই সেন্টেন্সটাকে প্রশ্ন করেন কে ভাত খাবে, কে ভাত খাবে? আমি, তো আমি হচ্ছে সাবজেক্ট। যেমন মিরাসানি স্কুলে যাবে, কে স্কুলে যাবে? মিরাসানি স্কুলে যাবে। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে একটা নতুন যাত্রা। হ্যাঁ, আজকে থেকে আগামী 2 মাস এর মধ্যে আমি N5-এর কোর্স শেষ করব এই ইউটিউব চ্যানেল থেকে। একদম ফ্রিতে আপনারা আপনাদের হচ্ছে N5 course শেষ করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই পারবেন। তো যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। আমি আজকে N5-এর লেসন 1-এর গ্রামার থেকে শুরু করবো, ইনশাআল্লাহ N5 course শেষ করে দেবো আপনাদেরকে। এবং এর মাঝে কমন পার্টিকেলগুলো নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ, এবং কাঞ্জি, কমন কাঞ্জিগুলো নিয়ে ভিডিও দিব। আর গ্রামার শেষ করার পর এক্সাম প্রিপারেশনের জন্য তো অবশ্যই ভিডিও থাকবে আমার চ্যানেলে, আপনারা জানেন আগে থেকেই এক্সাম প্রিপারেশনের ভিডিও দেওয়া আছে। সো বেশি কথা বলবো না, ইনশাল্লাহ ভিডিওর মাঝখানে আরও অনেক কথাই বলবো, অনেক ইনফরমেশন থাকবে। এবং গ্রামার, এই লেসন 1-এর গ্রামার অনেক সহজে আপনারা দেখতেই পারছেন, বাংলা এখানে দেওয়া আছে। আমার কাছে একটা বাংলা বই আছে যেটা থেকে আমি সচরাচর পড়তাম বা আমার কাছে ভালো লাগছে, তো আমি এইখান থেকে আপনাদেরকে গ্রামার বোঝানোর চেষ্টা করবো, এক্সাম্পল দিব। তো দেখা যাক ইনশাল্লাহ, শুরু করা যাক। ফার্স্টে দেখেন 1 নম্বর নিয়ম। 1 নম্বর নিয়মে কি দেওয়া আছে এখানে? আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাদের লেসন 1 গ্রামার শুরু করতে হলে তার আগে আপনাদের হিরাগানা কাতাকানা জানতে হবে, যুক্তবর্ণ জানতে হবে, তেন তেন মারুর ব্যবহার জানতে হবে, বেসিকগুলো আপনাদের শেষ করতে হবে, তারপর কিন্তু আপনারা লেসন 1 ধরতে পারবেন। আর বেসিক নিয়ে যদি আপনারা ভিডিও চান কমেন্ট করেন। তো দেখেন এখানে লেসন 1-এর 1 নম্বর নিয়মটা হচ্ছে, এখানে কি বলছে, noun 1 plus ওয়া particle plus noun 2 plus this. এখন নাউন 1টা কি? নাউন 1টা হচ্ছে সাবজেক্ট। হ্যাঁ, যে এখানে নিচে দেওয়া আছে দেখেন, নাউন 1টা হচ্ছে সাবজেক্ট। আর হ্যাঁ, একটা কথা বলে নেই, আমি এই যে পেজগুলা যেইখান থেকে আপনাদেরকে পড়াইতেছে, আমি এইগুলার প্রতিদিন একটা লেসন শেষ করব, একটা লেসনই আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, আমি হচ্ছে, তবে এটা আমি দিতে হবে আমার ফেসবুক পেজে, আমি আপলোড করে রাখবো, পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। তো তাহলে কি নাউন 1, নাউন 1 কি সাবজেক্ট। এখন সাবজেক্ট আপনি কিভাবে খুঁজে বের করবেন, ঠিক আছে, এখানে সুন্দরভাবে দেওয়া আছে কোনো বাক্যকে কি দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। দেখেন আমি বলি আমি ভাত খাবো, কোনো বাক্যকে কে দিয়ে প্রশ্ন করলে, কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাবেন। যেমন আমি ভাত খাবো, তাহলে আপনি এই সেন্টেন্সটাকে প্রশ্ন করেন কে ভাত খাবে, কে ভাত খাবে? আমি, তো আমি হচ্ছে সাবজেক্ট। যেমন মিরাসানি স্কুলে যাবে, কে স্কুলে যাবে? মিরাসানি স্কুলে যাবে। তো এই জন্য হচ্ছে কোনো সেন্টেন্সকে কে দ্বারা প্রশ্ন করলে আপনি ওই সেন্টেন্সের সাবজেক্ট খুঁজে পাবেন, ঠিক আছে? আর সাবজেক্ট হচ্ছে নাউন ওয়ান। তারপর হচ্ছে ওয়া পার্টিকেল বসবে। এতদিন আমরা এটাকে হা চিনে আসি, তাই না? এটা যখন পার্টিকেল হিসেবে ব্যবহৃত হবে তখন এটা কি হবে? ওয়া হয়ে যাবে। তো তারপর হচ্ছে নাউন টু, নাউন টুটা হচ্ছে অবজেক্ট। এখন বাক্যের অবজেক্ট কিভাবে খুঁজে পাবেন? সুন্দরভাবে এখানে দেওয়া আছে, দেখেন যে নিচেই দেওয়া আছে, এই যে নাউন টু হচ্ছে অবজেক্ট। কোনো বাক্যকে কি দ্বারা প্রশ্ন করলে, কোনো বাক্যকে কি দ্বারা প্রশ্ন করলে আপনি হচ্ছে অবজেক্ট খুঁজে পাবেন। যেমন ওই যে বললাম যে আমি ভাত খাবো, ঠিক আছে? এই সেন্টেন্সকে যখন কে দ্বারা প্রশ্ন করবেন, কে ভাত খাবে, আমি, আমি হচ্ছে সাবজেক্ট। আমি কি খাবো? ভাত খাবো, ভাত হচ্ছে অবজেক্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে অবজেক্ট খুঁজে বাইর করবেন। তো ওয়া পার্টিকেল, এখানে একটা পার্টিকেল দেখেন, এর অর্থ হলো হয়। ওয়া দিয়ে ওই যে আমরা ইংরেজিতে অ্যামিজার পড়ছি না, ওটার মতো করে বোঝাইছি এখানে। এখানে আরও বিশ্লেষণ অনেক কিছু দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিয়েন। আমি কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে রাখবো হচ্ছে আমার পেজের লিঙ্ক কমেন্টে। তারপর হচ্ছে দেশ, দেশের কোনো নির্দিষ্ট কোনো অর্থ নেই, তবে মাঝে মাঝে হয় অর্থে ব্যবহৃত হয়। বাক্যে সুন্দর মার্জিত পোলাইট করার জন্য দেশ ব্যবহার করা হয়। দেশ মূলত হচ্ছে আমরা বাংলায় যেমন দাড়ি বা ইংরেজিতে কমা ফুল স্টপ, এই কমার মতো এরকম ব্যবহৃত হয় দেশ। বিশেষ করে নাউনযুক্ত সেন্টেন্সগুলো শেষ করার ক্ষেত্রে দেশ ব্যবহার করা হয়, এটা আপাতত মনে রাখেন শুধু। এখন কিছু এক্সাম্পল এখানে দেওয়া আছে। ওয়াতাশি ওয়া মাইকু মিরাদেশ, আমি মাইক মিলার। এই যে ওয়াতাশি হচ্ছে নাউন ওয়ান মানে সাবজেক্ট, ঠিক আছে? ওয়াতাশি হচ্ছে নাউন ওয়ান। তারপরে এই যে ওয়া পার্টিকেল, সাবজেক্টের পরে সবসময় ওয়া পার্টিকেল বসে, এটা খাতায় নোট করে রাখেন যে সাবজেক্টের পর সবসময় ওয়া পার্টিকেল বসে, ঠিক আছে? তার মাইক মিলার, এটা হচ্ছে আমি কি, কি দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, আমি কি মাইক মিলার। তো মাইক মিরা হচ্ছে আপনার অবজেক্ট, আর এই দেশ দিয়ে শেষ করছে, ঠিক আছে? তার মানে নাউনযুক্ত সেন্টেন্সগুলো দেশ দিয়ে শেষ হয়, ঠিক আছে? তো আপনারা নিজেরা নিজেরা কিছু শব্দ লিখবেন, লিখে ওইগুলো হচ্ছে সমাধান করার চেষ্টা করবেন। তারপর দেখেন যেগুলো যে বাক্যে ক্রিয়া বা কর্ম ভার্ব থাকবে সেখানে দেশ থাকবে না, এটা আমরা যখন ভার্বের লেসন পড়বো তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। তারপর 2 নাম্বার নিয়ম দেখেন, এই যে আপনারা হচ্ছে এর আগে বললেন কি বললেন যে কি এখানে কি লেখা আছে যে ওয়াতাশি ওয়া মাইক মীরা, আমি হই মাইক মিলার। তো এখন এই নাউনযুক্ত সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে নেগেটিভ করব, হ্যাঁ কিভাবে নেগেটিভ করব এটাই আমরা পড়ব। তো নেগেটিভ করার ক্ষেত্রে এই দেশ উঠাইয়া এই দেশের পরিবর্তেই আমাদের যত কাজ হবে, এখানে দেখেন এই যে দেখেন নাউন ওয়ান মানে সাবজেক্টের পরে যে ওয়া পার্টিকেল, তারপর হচ্ছে অবজেক্ট। এই যে দেখেন এখানে দেশ ছিল না, দেশের জায়গায় এখন কি হবে জানেন, কি দিছে যা আরিমাসেন, কি হবে যা আরিমাসেন। এখন যদি বলি আমি মাইক মিলার না, তাহলে কি হবে আমি ওয়াতাশি, ওয়াতাশি সাবজেক্ট, সাবজেক্ট করে কি বসে ওয়া পার্টিকেল বসে, ওয়াতাশি ওয়া মাইক মিলার অবজেক্ট। এখন যেহেতু না, দেশ দেওয়া যাবে না, দেশের পরিবর্তে কি বসাতে হবে এই যে যা আরিমাসেন, যা আরিমাসেন অর্থ না। এটার আরেকটা শব্দ আছে সেটা হচ্ছে দেওয়া আরিমাসেন, দে ওয়া আরিমাসেন, দে ওয়া আরিমাসেন, যে এরকম।
এই যে নিচে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন প্রেজেন্ট, এখানে হচ্ছে নাউনের চারটা ফর্ম আছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, জাপানি ভাষায় কিন্তু হচ্ছে টেন্স মাত্র দুইটা, একটা হচ্ছে কি বলে পাস্ট, আর একটা হচ্ছে প্রেজেন্ট। প্রেজেন্ট এবং ফিউচার একই, এই জন্য হচ্ছে একটা, আর একটা হচ্ছে পাস্ট, ঠিক আছে। এই দেখেন প্রেজেন্ট পজিটিভ কি দিয়ে শেষ হয়? দেশ। এক্সাম্পল ওয়াতাশিওয়া গাকুসেই দেশ, আমি ছাত্র। এখন দেখেন প্রেজেন্ট নেগেটিভ যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন দিয়ে, যা বা দেওয়া আরিমাসেন দিয়ে শেষ হয়। এক্সাম্পল যে ওয়াতাশি ওয়া গাকুসেই যা আরিমাসেন, আমি ছাত্র না। এখন দেখেন পাস্ট পজিটিভ, আমি ছাত্র ছিলাম। পাস্ট পজিটিভ করার ক্ষেত্রে কি ব্যবহার হয়? ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ এর পরিবর্তে কি হয়? দেশতা। দেশ এর পরিবর্তে কি হয়? দেশতা। দেশের পরিবর্তে হয় দেশতা। এখন পাস্ট নেগেটিভ করার ক্ষেত্রে দেখেন, পাস্ট নেগেটিভ ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? জারিমাসেন দেশতা, ঠিক আছে। পাস্ট নেগেটিভ করার ক্ষেত্রে শুধু নেগেটিভ জারিমাসেন, ঠিক আছে। আর পাস্ট নেগেটিভ করার ক্ষেত্রে জারিমাসেন লাস্টে শুধু দেশতা অ্যাড করে দিবেন, ঠিক আছে, বা দেওয়ারিমাসেন দেশতা। এই যেমন দেখেন ওয়াতাশি ওয়া গাকুসেই জারিমাসেন দেশতা, আমি ছাত্র ছিলাম না, মানে অতীতের কোনো নাবোধক, অতীতের কোনো নাউনকে যখন নেগেটিভ করবেন সেটা জারিমাসেন দেশতা বসে, জারিমাসেন দেশতা বসে, ঠিক আছে। তারপর হচ্ছে 3 নম্বরে কা, প্রশ্ন করার ক্ষেত্রে আপনি কি ছাত্র? একটা কথা বলি, আমি ক্লাস অনেক সময় দেখি যে প্রশ্ন করার ক্ষেত্রে, কাউকে প্রশ্ন করার ক্ষেত্রে কখনো ওয়াতাশি হয় না, ঠিক আছে। আমি বলি যে আপনি কি ছাত্র, তাহলে আনাতা ওয়া গাকুসেই দেশ কা হবে লাস্টে, এখানে নিচেই পড়বেন। কিন্তু অনেকে কি বলে ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ কা, আমি কি ছাত্র? তো এটা তো হবে না, নিজেকে তোকে নিজে কখনো প্রশ্ন করা হয় না। আমরা একটু বাংলা লাইনটুকু পড়ি। কা একটি পার্টিকেল, কা কি পার্টিকেল। প্রশ্ন করার একমাত্র মাধ্যম হচ্ছে কা। সারা জীবন মনে রাখেন, যতদিন জাপানি ভাষা পড়বেন, যত প্রশ্নই হোক না কেন, তাই কা দিয়ে করতে হয়। প্রশ্নে যদি দেশকা থাকে তবে উত্তর কি হবে? উত্তর হবে দেশ। প্রশ্নে যদি দেশকা থাকে তবে উত্তর দেশ হবে, আর মাসকা থাকলে মাস, এটা ভার্বের। কা দিয়ে প্রশ্ন, সন্দেহ, অনিশ্চয়তা প্রকাশ করা হয়, ঠিক আছে। দেখেন কা সবসময় বাক্যের শেষে বসে। কা কোথায় বসে? বাক্যের শেষে। দেখেন এই যে কোশ্চেন করছে একটা কনভারসেশন, আনাতা ওয়া গাকুসেই, এই যে দেশের সাথে শুধু কা বসায় দিছে, দেশকা, তুমি কি ছাত্র? এখানে যে আনাতা দিছে, এখানে আবার ওয়াতাশি দিয়ে না, ওয়াতাশি দিলে তো হচ্ছে আপনার কি হবে, আমি কি ছাত্র প্রশ্ন হয়ে যাবে। দেখেন এটার অ্যান্সার কি দিছে, হাই ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ, বলছে তুমি কি ছাত্র? বলছে হ্যাঁ আমি ছাত্র। এই যে আনাতা ওয়া গাকুসেই দেশকা, হাই ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ।
আচ্ছা, তারপর হচ্ছে মো পার্টিকেলের ব্যবহার। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পার্টিকেল, অনেক গুরুত্বপূর্ণ একটা পার্টিকেল, ঠিক আছে? তো আমি এই পার্টিকেল নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ, যদি আপনাদের রেসপন্স থাকে তাহলে এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব, এই বাকি লেসনগুলো দিয়ে দেবো। আজকে আমি অর্ধেক দিতেছি জাস্ট দেখার জন্য যে আপনাদের রেসপন্স কেমন। যদি আপনাদের ভালো রেসপন্স থাকে তাহলে ইনশাল্লাহ আমি এখন থেকে আপনার হচ্ছে এই যে মো পার্টিকেল বা হচ্ছে বাকিগুলা আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। না, মো পার্টিকেল শেষ করে দিই, কারণ হচ্ছে একটা লেসন এক ভিডিওতেই শেষ করা সব থেকে উত্তম, বারবার এত ভিডিও চেঞ্জ করে। দেখেন 4 নাম্বার দেখেন, নাউন প্লাস মো। এই মো অর্থ হচ্ছে ও, মো অর্থ কি? ও। আবারও বলতেছি, মো অর্থ হচ্ছে যে ও, আমিও, তুমিও, সেও, তিনিও। এই যে আমরা বলি না, আমিও খামু তুমিও খাবা, ঢাকা আমিও যাবো আমার বন্ধুও যাবো, আমি যাবো আমার বন্ধুও যাবে, ও, ঠিক আছে? আমি ছাত্র, আমার বন্ধুও ছাত্র। এই যে বন্ধু ও, আপনি বললেন যে আমি ছাত্র, this is normal. But যখন বলবেন আমার বন্ধু ও, এটা কিন্তু নর্মাল না, এটা হচ্ছে মো, ঠিক আছে? এটা নর্মাল না, এটা মো। তো দেখেন আমি বলি, যদি দুইটা বাক্য, ঠিক আছে, দুইটা সেন্টেন্স, একটু মনোযোগ দিয়ে শুনেন, দুইটা সেন্টেন্স, যদি দুইটা সেন্টেন্স থাকে, প্রথম সেন্টেন্সের সাবজেক্টের পর ওয়া পার্টিকেল বসবে নর্মাল, কিন্তু যদি দুইটা সেন্টেন্সের অবজেক্ট একই থাকে, কি একই থাকে? অবজেক্ট। যদি দুইটা অবজেক্ট কীভাবে চিনতে হয় আপনারা তো জানেন, কি দ্বারা প্রশ্ন করলে একটা সেন্টেন্সকে অবজেক্ট পেয়ে যাবেন। তো দুইটা সেন্টেন্স পাশাপাশি আসে, যদি এদের অবজেক্ট একই হয় তাহলে প্রথম সেন্টেন্সের সাবজেক্টের পরে বসবে ওয়া পার্টিকেল এবং দ্বিতীয় সেন্টেন্সের সাবজেক্টের পরে হবে মো পার্টিকেল। আমি ক্লিয়ার হবেন আপনারা এখানে দেখলেই। দেখেন যে প্রথম বাক্যের অর্থের সাথে যদি দ্বিতীয় বাক্যের অর্থগত মিল থাকে তাহলে প্রথম বাক্যের সাবজেক্টের পরে ওয়া পার্টিকেল বসে এবং দ্বিতীয় বাক্যের সাবজেক্টের পরে মো পার্টিকেল বসে। এখানে অর্থের কথা বলছে, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম অবজেক্ট যদি মিল থাকে, ঠিক আছে, এটা আপনারা খেয়াল করবেন। যেমন ওয়াতাশি মো, আমিও, এই যে আনাতা মো, তুমিও, আনো কাতা মো, সেও। এই যে এখানে নিচে ভালো এক্সাম্পল পাবেন, ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ, আমি ছাত্র, this is normal. কিন্তু দেখেন আনাতা মো গাকুসেই দেশ, তুমিও ছাত্র, আমি হই ছাত্র, তুমিও ছাত্র। এই যে মো দিছে এখানে, এখানে দিছে ওয়া। দেখেন এখানে অবজেক্ট, এই যে গাকুসেই হচ্ছে অবজেক্ট, কি ছাত্র, তো অবজেক্ট কিন্তু একই, ঠিক আছে। এই জন্যই হচ্ছে এই দুইটা সেন্টেন্সের অবজেক্ট একই থাকার কারণে এই সাবজেক্টের পরে ওয়া পার্টিকেল বসছে আর এই সাবজেক্টের পরে মো পার্টিকেল বসছে। দেখেন এখানে দিছে আনো কাতামো গাকুসেই দেশ, সেও ছাত্র। মানে দেখছেন এইগুলোর অবজেক্ট একই, অবজেক্ট একই থাকার কারণে শুধু প্রথম সাবজেক্টের পরে ওয়া পার্টিকেল বসে আর বাকিগুলোর পরে মো পার্টিকেল বসে, ঠিক আছে। সেম প্রশ্ন করার ক্ষেত্রেও সেম হবে।
যদি প্রশ্ন করেন যে আমি ছাত্র, অথবা আচ্ছা অন্য একটা মানুষের নাম বলি, ধরেন হচ্ছে সাদিয়া সান ওয়া গাকুসেই দেশ, বা বাংলায় বলি সাদিয়া ছাত্রী, কি সাদিয়া ছাত্রী, আর হচ্ছে রিফাত ও ছাত্রী, সাদিয়া ছাত্রী, রিফাত ও ছাত্রী। আমি যখন বলতেছি কথাটা তাহলে কি হবে দেখেন, রিফাত ও ছাত্র, সাদিয়া স্টুডেন্ট, রিফাত ও স্টুডেন্ট, ছাত্রী আর ছাত্রের মধ্যে প্যাঁচ খেয়ে গেছি, যাই হোক, সাদিয়া স্টুডেন্ট, রিফাত ও স্টুডেন্ট। দেখেন দুইটার কিন্তু কি স্টুডেন্ট, দুইজনই কিন্তু স্টুডেন্ট, এই দুইজনের অবজেক্ট কিন্তু একই। এই জন্য যার কথা আগে বলছি আমরা সাদিয়ার কথা, সাদিয়ার পরে বসবে ওয়া পার্টিকেল, আর যেহেতু স্টুডেন্ট দুইজনেই, রিফাতের পরে হচ্ছে মো পার্টিকেল বসবে, ঠিক আছে, রিফাতও ছাত্র। এখন যদি প্রশ্ন করি যে সাদিয়া স্টুডেন্ট, রিফাতও কি স্টুডেন্ট, যদি প্রশ্ন করি তাহলে সাদিয়া সান ওয়া গাকুসেই দেশ, Sadia student, this is normal. তখন রিফাতেরটা দিয়ে যেহেতু প্রশ্ন করবো যে রিফাতও কি স্টুডেন্ট, তো এনেও কিন্তু অবজেক্ট সেমি স্টুডেন্টই, অবজেক্ট কিন্তু স্টুডেন্টই, প্রশ্ন করি আর যাই করি। তাহলে রিফাত সান মো গাকুসেই দেশকা, শুধু লাস্টে দেশকা অ্যাড করে দিবেন, ঠিক আছে, আর সব একই থাকবে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তারপর হচ্ছে নো পার্টিকেল। নো পার্টিকেল নিয়ে আমার সুন্দর একটা ভিডিও আছে ইউটিউব চ্যানেলেই দেখতে পারেন, নো পার্টিকেলের ব্যবহার। নো পার্টিকেল দিয়ে মূলত মালিকানা বোঝায়। আপনারা একটা জিনিস খেয়াল করেন, অন্তস্থ র যেখানেই বসে ওইটাই মালিকানা হয়ে যায়। কিভাবে? নো মানে হচ্ছে র, নো হচ্ছে আপনার অন্তস্থ র বোঝায়, যেখানে নো একটি পার্টিকেল তার অর্থ হলো র। নো এর আগে পরে সবসময় নাউন বসবে। হ্যাঁ, নাউন বসার কারণ আছে, আমি বলি। দেখেন র অ্যাড হয়, যদি আমি বলি মোবাইলটি আমার, কার মোবাইলটি কার? আমার। এই যে র অ্যাড হয়েছে, মোবাইলটি আমার, র কোথায় অ্যাড হয়েছে? আমার, আমার মানে আমির সাথে র অ্যাড হয়েছে, আমি থেকে আমার হয়ে গেছে। তো এই যে মোবাইলটি আমার বললাম, মোবাইলের মালিককে আমি। যখনই আমি এটার মালিকানা নিজের প্রমাণ করতে গেছি তখনই কিন্তু আমির সাথে র বসায় আমার বানাইছি, ঠিক আছে। যেমন ওয়াতাশি, ওয়াতাশি অর্থ হচ্ছে আমি, ওয়াতাশির সাথে যদি নো বসান তাহলে হয়ে যাবে আমার। এখানে শুধু আমার না, আমি বলি এই ঘড়ি কার? এই ঘড়িটি হচ্ছে সাদিয়ার। কার? সাদিয়ার। তাহলে এই ঘড়ির মালিককে? সাদিয়া। তাহলে সাদিয়ার পরে নো বসাবেন, সাদিয়া সান নো, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে ব্যবহৃত। এক্সাম্পল দেখেন, দেখেন ওয়াতাশি ওয়া দাইগাকু নো গাকু সেই দেশ, দাইগাকু নো, এই যে দাইগাকু অর্থ হচ্ছে বিশ্ববিদ্যালয়, আর নো দিয়া অন্তস্থ র বুঝাইছে, তাহলে বিশ্ববিদ্যালয় এর গাকু সেই ছাত্র। আমি কিসের ছাত্র? বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা একটা আমার একটা মালিকানা বা এটা একটা পরিচয়, ঠিক আছে। তো এটাই বুঝাইছে যে মিরাসানো আইএমসি নো শাইন দেশ, মিরাসান হচ্ছে আইএমসির চাকরিজীবী, এটা তার পরিচয়, ঠিক আছে, এটা তার মালিকানা বোঝায়, ঠিক আছে। তো এরকম আইএমসি নো শাইন।
তারপরে সান, সান কখন ব্যবহৃত হয়? প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের নামের শেষে সান ব্যবহার করে, এটা হলো জনাব বা জনাবা সম্মান দেওয়ার ক্ষেত্রে আমরা মানুষের নামের শেষে সান ইউজ করি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন লেসন ওয়ানের গ্রামারগুলো। আমি জানি না আমার অনেক ত্রুটি থাকতে পারে, কারণ হচ্ছে এইভাবে লেসন ওয়ানই গ্রামার আমি কখনো নেই নাই বা ভিডিও দেই নাই, তো কোনো অভ্যাস নাই। তো ইনশাল্লাহ আমি N5-এর সবগুলা ক্লাসের ভিডিও দিব। আমি জানি না আপনারা কেমন রেসপন্স করবেন, তবে আমি ইনশাল্লাহ আমার নিয়ত আমি রেগুলার দিয়ে যাব। তবে আপনারা একটু কমেন্ট করবেন, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়েন, একটা কমেন্ট দিয়েন। আর হচ্ছে এই যে লেসন, এই লেসনের রেনশু নিয়েও আমি আপনাদের সামনে ভিডিও দিব। আর আপনাদের কাছে যাদের কাছে রেনশু বই আছে তারা লেসন একের গ্রামার যদি বুঝে থাকেন তাহলে রেনশু বইটা আজকে বের করবেন, বের করে লেসন একের এই যে গ্রামার পড়াইলাম একদম প্রথম পেজ দেখবেন রেনশু লেসন একের, দেখবেন অনেকগুলো লাইন আছে, প্রত্যেকটা লাইন একটা করে গ্রামারের রুলস, ঠিক আছে? তো এই যে গ্রামারগুলো পড়াইলাম ওই প্রত্যেকটা লাইন লিখবেন খাতায়, রোমাজি সহ লিখবেন, অর্থ সহ লিখতে যাবেন, তাহলে আপনার এই যে গ্রামারগুলো যে আপনি বুঝছেন কিনা ওটার একটা যাচাই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এবং রেনশু নিয়েও ক্লাস দেবে, লেসন একের রেনশু ক্লাস দেওয়া আছে আমার পেজে, পেজের লিঙ্ক কিন্তু কমেন্টে দিয়ে রাখছি, কারণ Minna no Nihongo বইয়ের আপনার হচ্ছে রেনশু ক্লাস দেওয়া যায় না, ইউটিউবে দিলে আপনার কপিরাইট আসে, এই জন্য আমি পেজে আপলোড করবো রেনশুগুলো, এই পেজ থেকে দেখে নিন, পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।